তোমরা এর আগে কুইজ কম্পিটিশনে যোগ দিয়েছো, আজকে আবারও বলছি যে টোটাল দশটা কোশ্চেন হবে, রেলওয়ে চ্যালেঞ্জার থেকে সাতটা হবে, এবং যে ডাব্লিউবি যে বই রয়েছে ক্র্যাক, সেই বই থেকে তোমাদের তিনটে কোশ্চেন হবে, ঠিক আছে? ঠিক আছে। এবার প্রত্যেকটা কোশ্চেনের মান হবে দশ, নো নেগেটিভ মার্কিং, যদি ভুল করো কোনো নেগেটিভ মার্কিং হবে না, বোনাস থাকবে পাঁচ, ঠিক আছে? এবার একমাত্র ক্যাপ্টেন যারা তারাই তাদের কাছ থেকে উত্তর কিন্তু নেওয়া হবে, অমিতের কাছ থেকে উত্তর নেওয়া হবে আর পূজার কাছ থেকে, ঠিক আছে? রেডি সবাই? সবাই একবার জোরে হাত তালি দাও, আজকের কুইজ শুরু হয়ে যাবে। প্রথমে পূজাদের কোশ্চেন, ফিরোজাবাদ যে নদীর তীরে অবস্থিত? ফিরোজাবাদ যে নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, গোমতী, কোশি। ফিরোজাবাদ যে নদীর তীরে অবস্থিত? হ্যাঁ, গঙ্গা, যমুনা, গোমতী, কোশি। সঠিক উত্তর যমুনা। এই মাত্র দশটি নাম্বার ওদের টিম পূজার এতে চলে গেল। তোমাদের কোশ্চেন, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র। বলো, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র। হয়নি। হ্যাঁ, পয়েন্ট আছে পাঁচ। বলো, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র।
অন্ধ্রপ্রদেশ।
কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র। হ্যাঁ, হয়নি। উত্তর হবে মহারাষ্ট্র। তোমাদের কোশ্চেন, তথ্যের অধিকার আইনটি কোন সালে কার্যকরী হয়? তথ্যের অধিকার আইনটি কোন সালে কার্যকরী হয়? দু হাজার এক, দু হাজার পাঁচ, দু হাজার চার, দু হাজার দুই। তথ্যের অধিকার আইনটি
দু হাজার পাঁচ।
সঠিক উত্তর দু হাজার পাঁচ।
অমিতদের কোশ্চেন, কততম লোকসভা পাঁচ বছরের অধিক সময় ধরে তার কার্যকারিতা চালায়? কততম লোকসভা পাঁচ বছরের অধিক সময় ধরে তার কার্যকারিতা চালায়? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম। হয়নি, রং অ্যান্সার। তোমাদের কোশ্চেন, কততম লোকসভা পাঁচ বছরের অধিক সময় ধরে তার কার্যকারিতা চালায়? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম। হয়নি, পঞ্চম। সঠিক উত্তর হচ্ছে পঞ্চম। নারীর ক্ষমতায়নের সঙ্গে সম্পর্কযুক্ত যে প্রকল্পটি ভারত সরকার চালু করে, নারীর ক্ষমতায়নের সঙ্গে সম্পর্কযুক্ত যে প্রকল্পটি ভারত সরকার চালু করে, অন্নপূর্ণা, স্বধারা, সার্ভিস হোপ। কোনটা? অন্নপূর্ণা, স্বধারা, সার্ভিস হোপ। সঠিক উত্তর স্বধারা। তোমাদের কোশ্চেন, ওদের টিম অমিতের কোশ্চেন, সিডো, এস I DO নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? এস I DO, সিডো ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প, বাণিজ্য ব্যাংক, কোনটি নয়। সিডো, এস I DO, সিডো নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কযুক্ত? ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প, বাণিজ্য ব্যাংক, কোনটি নয়। এস I DO, সিডো নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কযুক্ত? ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প, বাণিজ্যিক ব্যাংক, আর ডি হচ্ছে কোনটি নয়। সিডো নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কযুক্ত? ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প, বাণিজ্য ব্যাংক, কোনটি নয়। কি সঠিক উত্তর ক্ষুদ্র শিল্প। খাতা খুললো কেবল তোরা। তোদের কোশ্চেন, বক্সাইট থেকে কোন পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়? বক্সাইট থেকে কোন পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়? অপশন এ কার্বন বিজারণ, অপশন বি থার্মিট পদ্ধতি, অপশন সি তড়িৎ বিশ্লেষণ, অপশন ডি শত বিজারণ। সঠিক উত্তর তড়িৎ বিশ্লেষণ। অপ্রতিরোধ্য টিম পূজা, তোমাদের কোশ্চেন, নিচের কোন কণার ভর সর্বাপেক্ষা কম? আলফা, বিটা, প্রোটিন আর ফোটন। বলো, নিচের কোন কণার ভর সর্বাপেক্ষা কম? আলফা, বিটা, প্রোটন আর ফোটন। নিচের কোন কণার ভর সর্বাপেক্ষা কম? আলফা, বিটা, প্রোটন আর ফোটন। হয়নি, রং অ্যান্সার। বল, নিচের কোন কণার ভর সর্বাপেক্ষা কম? আলফা, বিটা, প্রোটন আর ফোটন। ফোটন সঠিক উত্তর। তোমাদের কোশ্চেন, যশপাল রানা কোন খেলার সঙ্গে যুক্ত? যশপাল রানা কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, শুটিং, তীরন্দাজি, ভারোত্তোলন। হুম, শুটিং সঠিক উত্তর। ঠিক আছে, অমিতদের কোশ্চেন, সুব্রত কাপ কোন খেলার সঙ্গে জড়িত? ফুটবল। পাঁচ। টিম পূজা, তোমাদের question, International Development Association I D A এর প্রতিষ্ঠাকাল কোন বছর? উনিশশো ষাট, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো চল্লিশ, উনিশশো সাতচল্লিশ। ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাকাল কোন বছর? উনিশশো ষাট, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো চল্লিশ, উনিশশো সাতচল্লিশ।
হয়নি, রং অ্যান্সার। বলো। হয়নি। উত্তর হবে উনিশশো ষাট। সঠিক উত্তর উনিশশো ষাট। বলো, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি সদর দপ্তর হলো? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সদর দপ্তর হলো Washington, Rome, Vienna, Paris. Washington, Rome, Vienna, Paris. International Atomic Energy Agency, Washington, Rome, Vienna, Paris. বলো। সঠিক উত্তর ভিয়েনা। রেলওয়ে চ্যালেঞ্জার থেকে লাস্ট কোশ্চেন, রেলওয়ে চ্যালেঞ্জার থেকে লাস্ট কোশ্চেন।
পাঁচশো টাকা তিনটা।
মবলা কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? মবলা, ময় চন্দ্রবিন্দু আর বয় চন্দ্রবিন্দু লয় আকার। মবলা কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? Alps, Ural, Apennine, Rocky. ম মবলা, মবলা আমি বানানটা লিখে দিচ্ছি, ময় চন্দ্রবিন্দু আর মবলা, এটা মবলা, ঠিক আছে। কোন পর্বতশ্রেণী সর্বোচ্চ শৃঙ্গ? আলপস, আলপস, আর দুই হচ্ছে উরাল, সি সি হচ্ছে অ্যাপেনাইন, আর ডি হচ্ছে রকি। হয়নি, রং। বল। Alps, Ural, Apennine, Rocky. Alps, Ural, Apennine, Rocky. ওরা কি দিয়ে জান? হয়নি, আলপস। সঠিক উত্তর হচ্ছে আলপস। এই মাত্র। ও, লাস্ট কোশ্চেন অমিতদের আছে এবার।
গোদাবরী সবচেয়ে বেশি অতিক্রম করে যে রাজ্যে? ঠিক আছে, মহারাষ্ট্র, পুদুচেরি, তেলেঙ্গানা, ছত্তিশগড়। সঠিক উত্তর। এইমাত্র রেলওয়ে চ্যালেঞ্জারের সমস্ত কোশ্চেন শেষ হয়ে গেল সাতটা। এবার শুরু হবে লীলার যে ডাব্লিউবির বই আছে, একটা বই দাও, এ বইকার এখান থেকে তিনটে কোশ্চেন ধরা হবে, ঠিক আছে? পূজাদের ফার্স্ট কোশ্চেন আমি ঠিক ধরবো, আমি
সব কথা বলে ধরবো দাদা, দাদা জেনে ভালো।
টিম পূজার কোশ্চেন বলো, রাজ্য নির্বাচন কমিশন কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, পঞ্চায়েত মন্ত্রী। রাজ্যপাল, সঠিক উত্তর। অমিতদের কোশ্চেন বলো।
তো দাদা নাম্বার দিল না।
হ্যাঁ, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা। আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা। হয়নি, রং অ্যান্সার। বলো উত্তর বলো তোমাদের। দক্ষিণ আমেরিকা সঠিক উত্তর। হুম, তোমাদের কোশ্চেন বলো, নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? ডিউডিনাম, মিউকাস, ইলিয়াম, জেজুনাম। নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? ঠিক আছে, ডিউডিনাম, মিউকাস, ইলিয়াম, জেজুনাম।
বল বল বল। ডিউডেনাম, মিউকাস, ইলিয়াম, জেজুনাম। হয়নি, মিউকাস। তোমাদের কোশ্চেন, রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? রণথম্বর রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, উড়িষ্যা, রাজস্থান। রাজস্থান সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন, আজকের শেষ, আজকের কুইজের শেষ কোশ্চেন, দশ নম্বর। বলো, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Singapore, Dhaka, New York, Paris. New York সঠিক উত্তর। ওর উত্তর নেবো না তো, ওদের কোশ্চেন। বলো, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? Dyne, Newton, Kelvin, Pascal. সঠিক উত্তর। এবার রেজাল্টের পালা। দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, টোটাল হচ্ছে আশি। আর দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি। আজকের যে কুইজ প্রতিযোগিতা হলো সেখানে জয়ী হয়েছে পূজা, হাত তালে দাও সবাই। আর বিজয়ী অর্থাৎ পরাজয় বরণ করেছে টিম অমিত। অসুবিধার কোনো কারণ নাই, নেক্সট টাইম আবার বেটার লাক, ঠিক আছে? হ্যাঁ, ভালো লাগলো। আজকে এখানে শেষ হলো। আগামী হ্যাঁ হ্যাঁ আগামী রবিবার আবার একটা কুইজ করাতে পারি। দাও ছুটি আজকের মতো। এটা কার বই? হুম, ও ঠিক আছে, দে আমার কাছে।